করে বিরিয়ানি রান্না করলে বড় বড় হোটেল ও রেস্টুরেন্টও হার মানবে, তাহলে আর বাইরে যাওয়া খেতে হবে না, টাকা নষ্ট করে ঘরে এত মজা করে একবারের জায়গায় তিনবার পেট ভরে মন ভরে খেতে পারবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রথমত আমি এখানে আলুটা হালকা সিদ্ধ করে তারপরে এখানে আমি ভাজতে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়া লবণ দিয়ে। তো বিরিয়ানিতে যদি একটু আলু ভাজা না হয় তাহলে কি আর জমে বলেন? তো এখানে আমি নিয়ে নিয়েছি আলু ভাজাটা শেষ হলে তারপর আমি বিরিয়ানিটা রান্না স্টার্ট করে দেব। তো আজকে রান্না করব আমি এখানে বিরিয়ানির মুরগিটা থাকবে শক্ত মুরগি। তো এখানে ছিল বাদাম বাটা, আর এখানে আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। এক কেজি বিরিয়ানি রান্না করব আমি এখানে। তো এক কেজির পরিমাণে একবারই আমি তেলটা দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিলাম গরম মশলা। এখন আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট। তারপরে এটাকে আমি তেলে ভাইজা নেব। আর বিরিয়ানি রান্না করলে পেঁয়াজটা একটু বাদামি করে বাদামি কালার করে নিলে বিরিয়ানির কালারটা কিন্তু সুন্দর আসে। তো এই যে এখানে ইয়েটা ভাজা শেষ আমার ওগুলা, তারপরে আমি এখানে মুরগিগুলো দিয়ে দিলাম। তো মুরগিটার নামটা আমার এখন সচরাচর মন নেই, তারপরও আমি এটা বলে দিই শক্ত মুরগি। এটা বিরিয়ানিটা খেতে কিন্তু একটু বেশি টেস্ট হয়। তো এখানে মুরগিটা আমি তেলে ভাইজা নিতেছি, কারণ ইয়া মুরগিটা শক্ত মুরগিটা হইতে অনেক সময় লাগবে। তারপরে বাদাম বাটা, লবণ, তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির যে প্যাকেট থাকে রাঁধুনি বিরিয়ানি মিক্সড, ওই প্যাকেটটা দিয়ে দিলাম। সম্পূর্ণ প্যাকেটটা এখানে আমি দিয়ে দিলাম দেখেন। তারপর আমি এক এক করে সব মানে উপকরণগুলো দিয়ে দেব যা যা বিরিয়ানিতে প্রয়োজন। তো এখানে দেওয়ার পর আমি একটু হালকা নাড়াচাড়া দিয়ে নিছি। তারপরে দিয়েছি তিনটা টমেটো, মরিচের গুঁড়া, অল্প পরিমাণ চিনি, টক দই সব একসাথে দিয়ে তারপর আমি নাড়াচাড়া দেবো। আর এখানে আমি কোনো পানি, আলগা পানি ইউজ করি নাই। মাংসের যে পানিটা ছিল সেই পানির থেকে মাংসটা সুন্দর সিদ্ধ হবে, তাহলে বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগবে। আর যেহেতু এটা মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হবে, তাই অত পানি দেওয়ার প্রয়োজন নাই। আমি হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি। দেখেন আমার এটাতে মাংসের কষানোর থেকে তেল উঠতেছে আস্তে আস্তে। তেলটা যখন উঠে যাবে তারপর আমি আবার আলু টালু সব সম্পূর্ণ দেব। তো এত মজা করে রান্না করলে মানে আমার হাজব্যান্ড বলে, আদিয়াতের বাবা বলে যে তুমি বারবার বিরিয়ানি রান্না করো। ও আমার হাতে বিরিয়ানিটা অনেক পছন্দ করে, এ কারণে আর কি বারবার রান্না। তো চিন্তা করলাম যে ও এত পছন্দ করে তাই আপনার সাথে একটু শেয়ার করি আমার রেসিপিটা। তো শেয়ার করার মানে আপনারাও একটু আমার মতো করে আমার রেসিপিটার মতো করে রান্না করতে পারবেন, তাহলে অনেক মজা পাবেন খেতে। তো এখানে আমি আলু দিয়ে দিলাম, যেহেতু আলুটা আগে থেকে সিদ্ধ করা ভাজা ছিল তাই অতটা আমি সিদ্ধ করব না। তো এই যে মাংসটা ভালো করে আমার কষানো শেষ হয়ে গেছে। তো এই যে দেখেন তেল উঠে গেছে, এই যে দেখাই যাচ্ছে যে তেল উঠে গেছে, মাংসটা রান্না শেষ। তারপরে এখানে আবার একটু দিয়ে দিব গোলাপ জল। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে একটু ঘ্রাণ হয়, একটু সুন্দর ফ্লেভার আসে এই আর কি। তো আমার কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। আর এখানে যে পানি দিয়ে দিছি চাল সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে পানিটা শুকায় আসার পর বিরিয়ানিটা আমার সম্পূর্ণ রেডি। আর দেখেন বিরিয়ানিটা অনেক ঝরঝরা হয়েছে। এই বিরিয়ানিটা গরম গরম খেতে সেই লাগবে। সাথে এই যে আমি এখন সবার প্লেটে বাড়তেছি, আর সাথে থাকবে সালাদ, আর থাকবে শুটকি ভর্তা। এখন আমার জন্য আমি মানে বাড়বো।
তো এই যে এই বিরিয়ানিটা খেতে এত মজা হয় যে বড় বড় ইয়াতে মানে রেস্টুরেন্টে কিংবা হোটেলেও চাইতেও বেশি মজা হয়। আর আপনি মন ভরে খেতে পারবেন, পেট ভরে খেতে পারবেন, তৃপ্তি সহকারে খেতে পারবেন, অনেক মজার। তো এখন আমি নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য।
তো বিসমিল্লাহর নাম করে শুরু করে দিই ভর্তা দিয়ে বিরিয়ানি।
তো এই যে এদিকে দেখেন আমি অল্প পরিমাণ শুটকি ভর্তা নিচ্ছি, কারণ আমি অতটা ঝাল খাইতে পারি না, তাই অল্প পরিমাণ নিচ্ছি। তো এই যে এখন মাখায় টাখায় নিতেছি, বিসমিল্লাহর নাম করে মুখে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই।
খাবা? হুম, খাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।